আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার কারণে তার পরিবর্তে ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Hero Ignitor দুই হাজার চব্বিশ মডেল। গাড়িটি একদম নতুনের মতো আছে। যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন যে কতটা শোরুম কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। আপনারা নিজেরা দেখার পরে আমাদেরকে বলবেন যে গাড়িটার কোয়ালিটি কেমন। সামনের মাঠগার্ড দেখুন, শক আপ, ডিস্ক ব্রেক, রিম, এই পাশের রিম। তো আমি চাকা দেখাই, চাকা দেখুন, আপনারা চাকা দেখে বুঝতে পারতেছেন যে গাড়িটি কি রকম ভাবে চালানো হয়েছে। শোরুমের গাড়িতে চাকাতে একটা দাগ থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই দাগ এখন পর্যন্ত আছে। তো সামনের দুটো সিগন্যাল লাইট দেখুন, তারপর লুকিং গ্লাস, এ পাশে লুকিং গ্লাস, চাপা সুইচ, হ্যান্ডেল বার, গুটি দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। ট্যাঙ্কির এই সাইড দেখুন, একদম লাল পরি। গাড়িটা যে কত গ্লোস মানে গ্লিস মারতিছে, মানে এক কথায় গ্লাসের মতো চকচক করতেছে। তো ট্যাঙ্কি দেখলেনি, এরপর বাম পাশ দেখুন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। নিচের ইঞ্জিন গার্ড দেখুন, ইঞ্জিন দেখুন। তো ইঞ্জিন দেখুন, ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, দুই হাজার চব্বিশ সালের গাড়ির ইঞ্জিন কেমন হবে এটা আপনারাই জানেন। ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি, একদম আনটাচ ইঞ্জিন। এরপর সাইড কভার দেখুন, চেন কভার, তারপর সিট কাউলিং দেখুন, এ পাশে সিগন্যাল লাইট, পিছনে সিগন্যাল লাইট দুটো, ব্যাক লাইট, নাম্বার প্লেট, number সম্পর্কে আপনাদেরকে পরে বলবো। এ পাশে সিট কাউলিং দেখুন, side cover, silencer, silencer cover দেখুন একদম নতুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। ট্যাঙ্কির এই পাশ দেখুন, তারপর ট্যাঙ্কির উপর সাইড, কিকার দেখুন, এ পাশের ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কথা বলে সময় নষ্ট না করি। ইঞ্জিন একদম আনটাচ, একদম মানে কি বলবো, শোরুমের গাড়ির ইঞ্জিন আর এই গাড়ির ইঞ্জিনের মধ্যে আপনারা বিন্দু পরিমাণও তফাৎ খুঁজে পাবেন না। সামনে ডিস্ক ব্রেক সবকিছু তো দেখাইছি। তো এরপর আসি গাড়িটির চলা কত। গাড়িটির চলা দেখুন, এই গাড়িটি চলছে তিন হাজার ছাপ্পান্ন কিলো, জেনুইন চলা, একদম জেনুইন তিন হাজার ছাপ্পান্ন কিলো। আমি বলতেছি এই ইগনিটর গাড়ির কিন্তু কেউ আজ পর্যন্ত মিটার কমাতে পারবে না, মানে পারেনি। এটা একদম জেনুইন চলা তিন হাজার ছাপ্পান্ন কিলো। তো পুরো গাড়িটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এখন আসি এই গাড়িটির সাউন্ড সম্পর্কে। সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়ির ইঞ্জিন কোয়ালিটি কেমন।
গাড়িটি রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতেই পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, সাউন্ড একদম নতুন গাড়ির মতোই আছে। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটির নাম্বারের টাকা ব্যাংক জমা করা আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনাদেরকে আর রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া লাগবে না। তো আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ নামে নাম পরিবর্তন করতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আমি আবারও বলতেছি, দাম একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নাম নাম্বারের টাকা জমা দেওয়া আছে। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।